মাথায় বলের আঘাতে হাসপাতালে যেতে হয়েছিল শরিফুল ইসলামকে। চট্টগ্রাম রয়্যালসের অনুশীলনে মাথায় আঘাত পেয়েছেন পেসার শরিফুল ইসলাম। এক ক্রিকেটারের সঙ্গে ধাক্কা লেগে তিনি আঘাত পেয়েছেন বলে জানা গিয়েছে। দুপুর বারোটার দিকে অনুশীলন শুরুতে ওয়ার্ম আপের সময় মাথায় আঘাত পান শরিফুল ইসলাম। এরপর আর অনুশীলনে বোলিং করেননি। হাসপাতালে নিয়ে পরীক্ষা-নিরীক্ষা করা হয়েছে। তবে এরপরেই আবার হোটেলে ফিরে গিয়েছেন তিনি। চট্টগ্রামের মেন্টরের দায়িত্বে থাকা হাবিবুল বাশার বলেছেন, আঘাত খুব একটা গুরুতর নয়, যেহেতু মাথায় লেগেছে এজন্য হাসপাতালে নেওয়া হয়েছিল। এখন আবার হোটেলে ফিরে এসেছে। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচ জিতেছিল চট্টগ্রাম। নোয়াখালীকে পঁয়ষট্টি রানে হারানোর ম্যাচে তিন ওভারে চোদ্দ রান দিয়ে দুই উইকেট নেন শরিফুল ইসলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।